আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই মহান রাব্বুল আলামিনের কাছে যিনি আমাদেরকে সবাইকে সুস্থ এবং সবল রেখে আজকের এই লাইভ ক্লাসটিতে অ্যাটেন্ড হওয়ার তৌফিক দান করেছেন। Zero to airman apply to admission ব্যাচের আজকের এই লাইভ ক্লাসটাতে আমরা gk র একটা ক্লাস নেব, অর্থাৎ gk র ক্লাসটা না, শুধু আমরা এই gk র ক্লাস নেব এবং পরবর্তীতে আমরা এই আজকের ক্লাস থেকে এবং আজকের এই ক্লাসটিতেই আজকের শেষের দিকে আমরা আজকের যে gk ক্লাসটা নেব তার উপর কয়েকটা এমসিকিউ দেবো, অর্থাৎ কয়েকটা পরীক্ষা নেবো আর কি, মানে কয়েকটা প্রশ্ন দেবো, সেখান থেকে আপনাদেরকে আনসার করতে হবে, মানে পরীক্ষার সিস্টেম। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদের মোটামুটি প্রায় সকল ট্রেডেরই আমাদের যে এক্সাম যে শিডিউলটা সেটা প্রকাশিত হয়ে গিয়েছে। সো আর যে একটা বা দুইটা আমাদের যে ট্রেড রয়েছে সেই দুইটা বা একটা ট্রেডেরও ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের যে এক্সাম শিডিউলটা সেটা দিয়ে দেবেনি। সো আপনারা একটু এখন থেকে প্রিপারেশন নেন। আর আপনাদের ভর্তি প্রস্তুতিটাকে আরো ভালো করে দেওয়ার জন্য আমরা আপনাদেরকে কথা দিয়েছিলাম যে আমাদের যে পেইড ব্যাচটা আছে সেখানে আমরা আপনাদেরকে আর কি এই ক্লাসগুলো নেওয়া হবে। সো তারই ধারাবাহিকতায় আজকের এই ক্লাসটা আর কি। সো আপনারা যারা আমাদেরকে ফেসবুক থেকে দেখতেছেন অথবা আমাদের যারা আপনারা আর কি ব্যাচে আছেন, একটু আমাদের এই ক্লাসটাতে একটু জয়েন হবে হইয়া লবেন আর কি আপনারা সবাই। সাইফার অ্যাসিস্ট্যান্ট কিংবা হইল গিয়া শিক্ষা প্রশিক্ষক সকল ট্রেডের জন্য এই যে gk র প্রশ্নগুলো এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা শুরু করি, আপনারা সবাই একটু জানাই দিন এবং পরবর্তীতে আমাদের যারা ক্লাসটা করবেন আজকের এই ক্লাসটা পরবর্তীতে আপনারা যারা করবেন একটু আপনাদের যে ফ্রেন্ড সার্কেল রয়েছে, অর্থাৎ আমাদের যে ব্যাচে আপনারা যারা আর কি আছেন বা আমাদের পেজে আপনারা যারা আছেন আপনারা একটু শেয়ার করে দিয়েন কিংবা তাদেরকে বইলা দিয়েন, কেমন? অলরাইট, দেখেন আমি প্রথমত মহাদেশ এবং আজকের এই আজকের এই ক্লাসটাতে আমরা মহাদেশ এবং মহাসাগরটা নিয়ে একটু বেসিক আলোচনা করার চেষ্টা করব। সো দুইটাই এখানে আহ থাকবো এবং হইল গিয়ে আপনারা কিভাবে এগুলো আর কি বাসায় বসে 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 প্র্যাকটিস করতে পারেন কিংবা বাসায় বসে বসে কিভাবে এক্সাম দিতে পারেন বেসিক্যালি সেটাও কিন্তু এখানে মানে আজকের এই এটার মাধ্যমে জানতে পারবেন গা। সো সেটাও কিন্তু আপনাদের বড় একটা আর কি অপরচুনিটি হবে আজকের এই লাইভ ক্লাসটা করার মাধ্যমে।
অলরাইট, এখন দেখতে পাবে আরো সুবিধা হবে মাশাআল্লাহ। আচ্ছা, আমরা শুরু করি তাহলে নাকি? আচ্ছা দেখেন, মহাদেশ এবং মহাসাগর, এখান থেকে বাংলাদেশ air force এর যে ট্রেডগুলো রয়েছে, যেই ট্রেডগুলোতে বেসিক্যালি আপনার হইলো গিয়া আহ, সাধারণ জ্ঞানের পরীক্ষা হবে, সেখানে কিন্তু দুই একটা প্রশ্ন থাকবে। যেহেতু এইখান থেকে আমাদের প্রশ্ন থাকবে, তার মানে আমাদেরকে অবশ্যই এগুলো সম্পর্কে একটু ভালো ধারণা কিংবা এগুলো সম্পর্কে একটু ভালো জ্ঞান রাখতে হবে। সো আপনাদের যেন জ্ঞানটা আরো প্রসারিত হয় কিংবা জ্ঞানটা আরো সামনের দিকে যায় এবং এখান থেকে যদি না আপনারা ভালো করতে পারেন, সেই উপলক্ষে কিন্তু আমাদের আজকের এই লাইভ ক্লাসটা। আমি আজকের এই আজকের এই যে ক্লাসটা রয়েছে এখানে যে আমি যেগুলো পড়াবো হুবহু যে সেই কোশ্চেনগুলো আসবে এমনটা না, তবে এই যে পরিচিতি কিংবা এখানে যে বিস্তর একটা যে জ্ঞান আছে এখানে, সেই জ্ঞানটা যদি আপনারা আপনাদের মাথায় ঢুইকা লইতে পারেন, তাহলে ইনশাআল্লাহ এখান থেকে হিউজ পরিমাণে কমন পাবেন মেবি। মহাদেশ বলতে পৃথিবীর বড় ভূখণ্ডগুলোকে বোঝায়। পৃথিবীকে সাধারণত সাতটি মহাদেশে ভাগ করা হয়। এগুলো মহাদেশগুলো কি যদি আপনাদের পরীক্ষায় আসে যে মহাদেশগুলো কি কি বলেন তো, বা মহাদেশ কয়টি, পৃথিবীতে মহাদেশ কয়টি, তাহলে এই যে পাইয়ে গেলেন যে পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে। এই যে পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে এবং এগুলো হলো এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, উত্তর আমেরিকা মহাদেশ, দক্ষিণ আমেরিকা মহাদেশ, ওশেনিয়া মহাদেশ ও আটলান্টিকা মহাদেশ। তাহলে এই যে মহাদেশের নামগুলো এবং কয়টি মহাদেশ, এগুলো সম্পর্কে আপনারা একটু বেসিক তথ্য পাইয়া গেলেন। আপনাদের পরীক্ষা এমন আসতে পারে যে মহাদেশগুলো এখানে নাম দেওয়া আছে, ধরেন এশিয়া, আফ্রিকা, ইউরোপ, উত্তর আমেরিকার এখানে মহাদেশটার নাম দেওয়া নাই, মানে এখানে আহ, ফাঁকা চিহ্ন দেওয়া আছে। উত্তর আমেরিকার এই জায়গাটায় মনে করেন আপনাদের এখানে কি দেওয়া আছে, ফাঁকা চিহ্ন দেওয়া আছে। সো আপনাদেরকে আহ, পরবর্তীতে নিচে চারটা অপশন দেওয়া থাকবে, এই চারটা অপশনে আপনাকে এই ফাঁকা জায়গাটাতে কি আছে সেটা বসাতে হবে। তাহলে এখন কি বসাবেন এখানে? হ্যাঁ, এক্স্যাক্টলি এইরকম কোশ্চেনগুলো আসবে। একদম যে আপনাদের বিসিএস এ যে পরীক্ষা হয়, মানে বিসিএস এ যে প্রশ্ন হয় সেই বিসিএস পরীক্ষায় যে প্রশ্ন হয় সেগুলো আসবে না, এবং একদম যে বাচ্চা লেভেলের প্রশ্ন সেগুলো আসবে না। একটু মোটামুটি একটু কঠিন টাইপের, একটু ট্রিকি টাইপের কোশ্চেনগুলো কিন্তু আপনাদের পরীক্ষায় আইবো। সো এগুলো সম্পর্কে একটু আপনারা ভালো করে একটু দেখে নেবেন। এর পরবর্তীতে আপনারা একটু জায়গা নেবেন যে এশিয়া, এশিয়ার কোন দেশে আর কি জনবল বেশি রয়েছে, কোন দেশে সবচেয়ে কম জনবল রয়েছে, এশিয়া যে একে মহাদেশগুলো রয়েছে সেখানে মুসলিম কত, কোন কোন দেশগুলোতে রয়েছে, সর্বোচ্চ কত দেশগুলোতে রয়েছে। এই বিষয়গুলো যে ছোটখাটো যে আর কি বিষয়গুলো আছে যা বা কোশ্চেনগুলো আছে সেগুলো আপনারা একটু পড়ে নেবেন। দেখেন এখানে পরবর্তীতে বলছে হলো এশিয়া মহাদেশে বিশ্বের বৃহত্তম এবং সর্বাধিক জনবহুল মহাদেশ। মানে এশিয়া মহাদেশ যেটা আছে এটা হলো বিশ্বের সর্বাধিক এবং জনবহুল মহাদেশ। সাতটা মহাদেশের মধ্যে এটা আর কি বিশ্বের জনবহুল। এখানে রয়েছে চীন, ভারত, জাপান, ইন্দোনেশিয়া এবং দক্ষিণ কোরিয়ার মতো জনবহুল, অনেক জনবহুলের দেশ রয়েছে।
অ্যাটলান্টিকা বিশ্বের সপ্তম এবং দক্ষিণতম মহাদেশ। এটি বরফ ও তুষারে ঢাকা এবং এখানে স্থায়ী জনবসতি নেই। মানে এখানে এটা হলো একটা অ্যাটলান্টিকা যে মহাদেশটা রয়েছে এটা একটা তুষার মানে বরফ দিয়ে ঢাকা, একদম পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে এখানে বরফ রয়েছে বা তুষার রয়েছে এবং এখানে স্থায়ীভাবে কেউ যে বসবাস করছে কিংবা কেউ যে রয়েছে এমন কোনো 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 কিন্তু এখানে জনবসতি বা জন বসত বাড়ি এগুলো কিন্তু এই মহাদেশটাতে নাই। তাহলে আপনি এই সম্পর্কে তো একটা ধারণা পাইয়ে গেলেন। আপনাদের পরীক্ষা আইতে পারে যে কোন মহাদেশে কোন মহাদেশটা আর কি আহ তুষার দিয়ে ঢাকা বা কোন মহাদেশটা বরফ দিয়ে ঢাকা, এমন তো হেরম তো কোশ্চেন আইতে পারে আপনাদের ভর্তি পরীক্ষায়, তাই তো? সো যদি এরম কোশ্চেন আসে তাহলে আপনারা এটা দাগাই লবেন। এটা কই থেকে পড়ছেন? ওই ভাইয়ের পেইড ব্যাচ থেকে কিংবা ভাইয়ের ক্লাস থেকে কিংবা ভাইয়ের ইউটিউব থেকে দেখছেন, দ্যাটস হয়ে গেল। জাস্ট এতটুকু আমি আপনাকে হেল্প করতে পারি, এই আর কি। দেখেন তারপর বলছে হলো তাছাড়া এছাড়াও বা তাছাড়াও প্রশান্ত মহাসাগরীয় যে দ্বীপসমূহগুলো রয়েছে এগুলোকে একত্রে ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ হিসেবে নামকরণ করা হয়েছে। এটাও একটা গুরুত্বপূর্ণ আর কি বিষয়, এটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন আর কি। কি হলো? আচ্ছা, দেন পরবর্তীতে কি বলছে এখানে বলছে হলো কারণ দ্বীপসমূহকে পার্শ্ববর্তী মহাদেশের অন্তর্গত হিসেবে বিবেচনা করা হয়। পৃথিবীর ভূখণ্ডগুলোকে মহাদেশ নামে পৃথক করার চারটি মডেল রয়েছে। চার মহাদেশ, পাঁচ মহাদেশ, ছয় মহাদেশ, সাত মহাদেশ মডেল, এরকম আর কি মডেল। এগুলো অতটা গুরুত্বপূর্ণ না, তবে জানা রাখা আর কি আপনাদের জন্য ভালো। এখানে আরো বেশ কিছু বিষয় দেওয়া রয়েছে, এগুলো আপনারা একটু জানা নেবেন। এবং এখানে আমাদের ব্যাচ কিংবা যে কোনো সম্পর্কিত জানার জন্য এখানে আর কি নাম্বার এবং আমাদের যে ব্যাচ এবং যে আমাদের সাজেশন সেগুলো এখানে দেওয়া আছে। সো এই হলো মহাদেশের ছোট্টখাটো হালকা পরিচিতি। এর বাহিরেও কিছু পরিচিতি রয়েছে। আমি সো এখানে এরকম আমরা কোশ্চেন দিয়েছি যে জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি। যেহেতু আমি এগুলো অনেক আগের সোর্স থেকে নিয়েছি, সো আপনারা একটু আপডেটটা দেখে নেন আর কি। আমি যদিও চেষ্টা করছি যে আপডেটটা দেওয়ার জন্য, সো আপনারা তাও একটু দেখে নেবেন আর কি। দেখেন ইন্দোনেশিয়া হলো সবচেয়ে বড় বা প্রথম এটা আর কি মুসলিম দেশ। দ্বিতীয়তে সাধারণত পাকিস্তান রয়েছে, দ্বিতীয়তে পাকিস্তান কিংবা হলো গিয়ে আফগানিস্তান এরকম থাকতে পারে। তৃতীয়তে বাংলাদেশ রয়েছে। বাংলাদেশও কিন্তু মানে সবচেয়ে মানে বড় আর কি মুসলিম দেশ। সেগুলো আপনারা একটু দেখে নেন। এখানে ভারতটা মেবি নাও হতে পারে বা ইরান হতে পারে, এগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন আর কি। সো আপনাকে যদি কোশ্চিন পরীক্ষা এরকম কোশ্চিন আসতে পারে যে জনসংখ্যার ভিত্তিতে সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি, এটা আপনাকে কিন্তু বলতে হবে বা ওখানে আর কি লিখতে হবে। এটা আপনাদেরকে ভাইভাতেও জিজ্ঞাসা করতে পারে অনেক সময়। আপনি যে কোনো ট্রেডেই পরীক্ষা দেন না কেন, হ্যাঁ যদি আসে তখন কি করবেন? সো এটা জাস্ট ধাপ করে লেখা ফেলবেন।
হ্যাঁ, আজকের লাইভ ক্লাসটাতে আমরা ক্লাস নেব এবং হলো গিয়ে আপনাদের পরীক্ষাও নেব এবং আপনাদের প্রবলেমগুলো আমরা সলভ করে দেওয়ার চেষ্টা চেষ্টা করবো ইনশাআল্লাহ। কেমন? আরো কিছু এটা নিয়ে তো একটা মোটামুটি ধারণা পাইয়া গেলেন। আচ্ছা, এই দেখেন আরেকটা এখানে বিষয় আছে যে আয়তনে বৃহত্তম মুসলিম দেশ হলো কাজাখস্তান। কাজাখস্তান হলো এটিকে আয়তনে বিশ্বের বড় আর কি, বৃহত্তম আর কি মুসলিম দেশ। আয়তনে বিশ্বের বৃহত্তম পাঁচটি দেশ, মানে এই যে পৃথিবীটা রয়েছে, এই পৃথিবীর মধ্যে আমাদের আর কি ইয়েতে আহ আয়তনে বিশ্বের এই বিশ্ব যে রয়েছে বিশ্বের আহ পাঁচটি দেশ বা পরীক্ষা বলতে পারে যে আয়তনের বিশ্বের বড় দেশ কোনটা। সো আয়তনে আমরা যদি মানচিত্রের দিকে লক্ষ্য করি তাহলে রাশিয়া, এই রাশিয়ার আর কি মানে এই যে ভ্লাদিমির পুতিন, এনার যে দেশটা রয়েছে, এই ইনি যে দেশের প্রেসিডেন্ট, সো এনার দেশটা কিন্তু বিশাল, মানে প্রথমে রয়েছে। দ্বিতীয়তে রয়েছে হলো কানাডা, তৃতীয়তে রয়েছে হলো যুক্তরাষ্ট্র, চতুর্থ রয়েছে হলো চীন, পঞ্চম রয়েছে হলো ব্রাজিল। এই রাশিয়া, কানাডা, যুক্তরাষ্ট্র, চীন, ব্রাজিল এগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন। আপনাদের পরীক্ষা আইতে পারে যে রাশিয়া বা কানাডা বিশ্বের কততম দেশ, কিংবা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র বিশ্বের কততম দেশ, এগুলো কিন্তু আইতে পারে, আপনারা একটু ভালো করে পড়ে লবেন বা দেখে লবেন। এর পরবর্তীতে আমি যেটা রেখেছি দেখেন, পরবর্তী স্লাইডে যেটা রেখেছি এখানে বলছে যে জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম পাঁচটি দেশ। এর আগে কি বললাম, এটা হলো গিয়ে আয়তনে বিশ্বের পাঁচটি দেশ, এবং এখানে বলছিল জনসংখ্যার জনসংখ্যায় বৃহৎ বিশ্বের পাঁচটি বৃহত্তম দেশ। এখন আপনাদের জনসংখ্যার দিক দিয়ে আসুক কিংবা আয়তনের দিক দিয়ে আসুক, এটা তো আপনারা অবশ্যই জানতে পারবেন। আহ আয়তনে বিশ্বের জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম পাঁচটি দেশের শুরুতেই যেটা রয়েছে সেটা হলো গিয়া চীন। চীনে কিন্তু অনেক জনসংখ্যা। আমাকে আমাদেরকে পশ্চিমা মিডিয়া বা পশ্চিমা দেশগুলো আমাদেরকে শোনায় যে জনসংখ্যা বৃদ্ধি করা যাবে না, জনসংখ্যা বৃদ্ধি করা যাবে না, একটি বাচ্চা হলে ভালো হয়, দুইটির বেশি নয়, এরকম কিন্তু পশ্চিমা মিডিয়াগুলো রয়েছে, এগুলো কিন্তু আমাদেরকে শোনায়। বাট চীন, চীনের দিকে লক্ষ্য করেন, বিশ্বের আহ চীন কততম দেশ বিশ্বের মধ্যে, বিশ্বের মধ্যে চীন হলো চতুর্থতম বৃহত্তম দেশ। আর এই দেশটা জনসংখ্যার দিক দিয়ে এক নম্বরে। আচ্ছা, আমাদের দেশ বা আমাদের দেশ বলেন তো এখানে কোথায় রয়েছে? পাঁচ নম্বর সিরিয়াল, এখানে পাঁচ নম্বর সিরিয়াল আমাদের দেশ কি আছে? মানে পুরোটাই পশ্চিমা মিডিয়া, পশ্চিমা দেশগুলো বা ইহুদি খ্রিস্টানরা আমাদেরকে, ইহুদিরা, এই জায়নিস্টরা আমাদেরকে মাথা এমন ভাবে ঢোলাই করে দিয়েছে যে একটি সন্তান হলে ভালো নয়, দুইটির দুইটির বেশি নয়। আর ডিফেন্সের ক্ষেত্রে এই সেনা নৌ বা বিমান বাহিনীতে এগুলো এই এই ডিফেন্সের ক্ষেত্রেও যে রেশনের যে ব্যবস্থা বা এই যে মানে পোলা মাইয়া যে ব্যবস্থাটা, এখানে কিন্তু ওই দুইটার বেশি আর তারা আর কি বেশি ফ্যাসিলিটিস দিতে চায় না। বাট এখানে কিন্তু ওখানকার একটা আর কি ইয়ে রয়েছে, খাপা বা দাপা একটা বাজার রয়েছে। তবে আমি আপনাদেরকে বলবো যে যত পারেন অত সন্তান লইয়া নেবেন, কারণ আপনার সন্তানদের মধ্যে একটা যদি আর কি ভালো হয়, এইটারে দেখবেন যে সুনামের কোনো শেষ নাই। আর আপনারা নিলেন একটা সন্তান, একটাই যদি বাইসে অ্যাক্সিডেন্ট কোনো কিছু হইয়া যায়, ওই ওইটা ছাড়া আপনার বংশের বাতি জ্বালানো আর কি কেউ নাই আর কি, এরকম একটা বিষয়। সেগুলো আপনার পশ্চিমার দাজ্জাল বিষয়ে একটু জেনে নেবেন। সো জনসংখ্যা জনসংখ্যা বিশ্বের বৃহত্তম পাঁচটি দেশের শুরুতে রয়েছে চীন, দ্বিতীয়ত রয়েছে ভারত, তৃতীয়ত রয়েছে যুক্তরাষ্ট্র, চতুর্থ রয়েছে ইন্দোনেশিয়া এবং পঞ্চম রয়েছে ব্রাজিল। গিয়া আয়তনে বিশ্বের ক্ষুদ্র ক্ষুদ্রতম পাঁচটি দেশ, আয়তনে বিশ্বের বৃহত্তম পাঁচটি দেশ, আয়তনে ক্ষুদ্রতম বিশ্বের পাঁচটি দেশ কিংবা জনসংখ্যায় বৃহত্তম দেশগুলো কিংবা হলো মুসলিম যে দেশগুলো রয়েছে সেগুলো সম্পর্কেও হয়তো প্রশ্ন আসতে পারে। সো আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম পাঁচটি দেশের শুরুতেই যে দেশটা রয়েছে সেটা হলো ভ্যাটিকান সিটি। খুবই ছোট্ট একটা দেশ ভ্যাটিকান সিটিটা। এরপরে যেটা আমাদের যে দেশটা রয়েছে, অর্থাৎ আয়তনে বিশ্বের ক্ষুদ্রতম পাঁচটি দেশের মধ্যে সেকেন্ড যেটা আমাদের দেশ রয়েছে সেটা হলো মোনাকো। মোনাকো এটা কিন্তু সেকেন্ডে রয়েছে, নাউরু থার্ড। এর পরবর্তীতে আমাদের আরো দুইটা দেশ রয়েছে, ট্রাভালু আর হলো গিয়া পালাউ। সো এই দেশগুলো সম্পর্কে আপনারা একটু মোটামুটি ধারণা লইয়া নেবেন কিংবা একটু জানা নেবেন, because এখান থেকে আপনাদের ভর্তি পরীক্ষায় অনেক কোশ্চেন আসতে পারে। সো দেখা গেল যে এখানে না, অন্যান্য যে কোনো বাহিনীতে অ্যাপ্লাই করতেও, অ্যাপ্লাই যখন আপনারা করবেন সেখানেও কিন্তু এরকম বেশ কিছু কোশ্চেন আসতে পারে। সো আপনারা এগুলো ভালো করে পারবেন। পাশাপাশি আমাদের সাজেশন রয়েছে নেক্সট টার্গেট বিএফ, সেই সাজেশনগুলো নেওয়ার চেষ্টা করবেন। আমাদের সকল সাজেশনগুলোতে আপডেট সকল কিছু অ্যাড করা থাকে। আমাদের যে সাজেশনগুলো রয়েছে zero three one eight five seven six seven nine five, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেখানে কল দিতে পারেন অথবা নক দিতে পারেন, এস এম এস দিতে পারেন আর কি, অথবা কল দিতে পারেন zero one three one eight five seven six seven nine five. আপনারা যারা সামনে আপনাদের যাদের পরীক্ষা আছে আর কি বেসিক্যালি, তো আপনারা একটু আমাদেরকে, আমাদের যারা আপনারা যারা পেইড বেসে আর কি ভর্তি আছেন কিংবা হলো গিয়ে আমাদের যারা সাজেশন নিয়েছেন, আপনারা একটু আমাদেরকে এস এম এস দেবেন। আমাদের যে আপডেট সাজেশন গুলো আছে সেগুলো আপনাদেরকে দেওয়া হবে। আর পেইড বেসে আমাদের যে গ্রুপটা রয়েছে ফেসবুক সিক্রেট গ্রুপ, সেখানে ইনশাআল্লাহ আমরা ধাপে ধাপে সেগুলো আর কি প্রকাশ করবো বা ধাপে ধাপে সেগুলো দেওয়া হবে ইনশাআল্লাহ, সেখান থেকে আপনারা সবকিছু নিতে পারবেন। আর আমি আপনাদেরকে বলবো, আপনি যেখানে যা কিছু করেন না কেন, কোচিং টোচিং যা কিছুই করেন না কেন ভাইয়া, একটু পড়া করেন, একটু এই কয়েকটা দিন পড়া করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। সো এই কয়েকটা দিন যদি একটু আপনি ভালো করে পড়ালেখা করেন, তাহলে দেখা যাবে যে আপনার সামনে যে ভবিষ্যৎ প্ল্যানটা রয়েছে বা ফিউচার যে প্ল্যানটা রয়েছে, দেখা গেলো যে আপনার ফ্যামিলি অনেক ক্রাইসিসে আছে বা অনেক ইয়েতে রয়েছে, সো আপনি যদি একটু পড়ালেখা করে সামনের দিকে ধাবিত হন কিংবা সামনের দিকে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনার জন্য অনেক বেটার হবে কিংবা অনেক ভালো হবে। কেমন? তাহলে আমরা কি নিয়ে আলোচনা করলাম এতক্ষণ থেকে, আমি একটু একটু যদি আপনাকে ফুল বিষয়টা দেখাই, তাহলে আমরা এতক্ষণ থেকে যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম সেটা হলো গিয়া মহাদেশ পরিস্থিতি নিয়ে আমরা আলোচনা করলাম। মহাদেশ পরিস্থিতি সম্পর্কে বেশ কয়েকটা আর কি আমরা বেশ কিছু আরো বিষয় আমরা আর কি জানা লইলাম। মহাদেশের পাশাপাশি আমি আবার আপনাদেরকে বলছিলাম যে আমরা মহাসাগরটাকেও একটু দেখতে চাই আর কি, বা মহাসাগর সম্পর্কেও দুই একটা প্রশ্ন দেখতে চাই। সেখানে আমরা মহাসাগর পরিস্থিতি পরিস্থিতি বা যেটা রয়েছে আর কি সেটা একটু দেখার চেষ্টা করি বা তার দিকে লক্ষ্য করি এবং দেন পরবর্তীতে আমরা এক্সাম দেবো আর কি। তাহলে বুঝতে পেরেছেন? আচ্ছা, এখন আমরা তাহলে মহাসাগর পরিস্থিতির দিকে লক্ষ্য করি। প্রিয় বন্ধুরা, মহাসাগর পরিস্থিতি এখান থেকেও মহাসাগর মূলত পরিস্থিতি থেকে কোনো প্রশ্ন আসবে না আপনাদের, কিন্তু মহাসাগরের বেশ কিছু বিষয় দেখে আপনাদের পরীক্ষায় প্রশ্ন আসে। বেসিক্যালি air force এ তো মানে air force এর যে technical trade, non technical trade, এগুলোতে অনেক বেশি কোশ্চেন আসে, ইভেন ভাইভাতেও আসে। সো মহাসাগর পৃথিবীতে পাঁচটা মহাসাগর রয়েছে, আর মহা মহাসাগর পাঁচটা রয়েছে, মহাদেশ কয়টা কয়টা রয়েছে? সাতটা মহাদেশ রয়েছে। পৃথিবীতে পাঁচটা মহাসাগর, আহ পৃথিবীতে মহাসাগর রয়েছে পাঁচটা এবং মহাদেশ কয়টা রয়েছে? সাতটা রয়েছে। পাঁচটি মহাসাগর পরিস্থিতি, পাঁচটি মহাসাগর পরিস্থিতির প্রথমত কি মহাসাগর রয়েছে সেটা হলো প্রশান্ত মহাসাগর। সেকেন্ড যে মহাসাগরটা রয়েছে সেটা হলো আটলান্টিকা মহাসাগর, ভারত মহাসাগর থার্ড। এই যে ভারত মহাসাগর, তার প্রশান্ত মহাসাগর, এগুলো সম্পর্কে আপনারা একটু বেসিক ধারণা লইয়া নেবেন। আমিও যদি এখানে এক লাইনে আনসার দিয়েছি, তবুও আপনারা এই এক লাইনে মহাসাগরগুলো না পড়া একটু এর যে ডিপ আলোচনাগুলো রয়েছে সেগুলো পড়বেন। সেগুলো পড়লে হবে, দেখা যাবে কি সেখান থেকে যদি কোনো কোশ্চেন আসে সেগুলো আপনারা খুব ইজিলি জানতে পারবেন। এই দেখেন ভারত মহাসাগর এশিয়া ও আফ্রিকা মহাদেশের মধ্যে অবস্থিত। এই মহাসাগরের মধ্যে দ্বীপ হলো, এখানে একটা দ্বীপের নাম দেওয়া রয়েছে। এরপরে দেখেন এখানে যেটা কি দেওয়া আছে, এটি পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর। এটি দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। এর একটি অংশে শৈবাল সাগরও বলা হয়, মানে এর একটা অংশকে শৈবাল সাগরও আবার বলা হয়। এটি সবচেয়ে নতুন এবং বৃহত্তম সামুদ্রিক স্রোত ধারণাকারী সাগর, অর্থাৎ দক্ষিণ মহাসাগর। এগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন গা। প্রশান্ত মহাসাগর কিংবা হইল গিয়া ভারত মহাসাগর, আটলান্টিকা মহাসাগর কিংবা দক্ষিণ মহাসাগর, এগুলো একটু আপনারা ভালো করে পড়ে নেবেন কেমন। এখান থেকেও কিন্তু আপনাদের হিউজ পরিমাণে কোশ্চেন আসতে পারে। সো মহাসাগর পরিস্থিতি সম্পর্কে আপনাদের যাদের আহ আর কি ইয়া রয়েছে সেখান থেকে একটু ভালো করে দেখে নেবেন, বা হইল গিয়ে আপনারা একটু ওই যে ইয়াগুলো সাধারণ জ্ঞানের যে ইয়াগুলো পাওয়া যায় সেখান থেকেও এটা সম্পর্কে বিস্তারিত জানা নিতে পারেন আর কি। আচ্ছা, মহাসাগর পরিস্থিতি সম্পর্কে আমি এখানে যদিও দুই একটা লাইন বা হালকা পাতলা বলে দিয়েছি, আপনারা একটু লং বা বিস্তর একটু জানা নিয়েন অন্যান্য ইয়াগুলো থেকে, কেমন। এই মহাসাগরগুলোর আর কি বাংলা দিয়ে নাম কিংবা ইংরেজি দিয়ে নাম, সেগুলো আপনার একটু ভালো করে দেবেন, ওখানগুলোর ইংরেজি দিয়ে নাম কিংবা হলো বাংলা দিয়ে নাম।
আটলান্টিক মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ভারত মহাসাগর বা আটলান্টিক মহাসাগর বা প্রশান্ত মহাসাগর, এগুলোর ইংরেজি দিয়ে নামগুলো কিংবা বাংলা দিয়ে নামগুলো বা মহাসাগর, মহাদেশ এই সম্পর্কিত সম্পর্কে পরিচিতি যেগুলো রয়েছে সেগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন। পরিস্থিতি সম্পর্কে, পরিস্থিতি বলতে মানে এখানের যে গুরুত্বপূর্ণ বা হাইলাইট যে বিষয়গুলো রয়েছে যেখান থেকে কোশ্চেন আসতে পারে এক্সামে, সেগুলো একটু দেখে নেবেন। আমি এখন আপনাদের এক্সামের যে বিষয়টা রয়েছে সেখানে যাই, এক্সাম পার্টে যাই। এক্সাম পার্টে আমরা রয়েছি, সো আপনারা একটু এক্সাম পার্টের প্রথম যে আমাদের কোশ্চেনটা দেওয়া রয়েছে সেটা দেখে লক্ষ্য করেন বা প্রথম কোশ্চেন মানে প্রথম কোশ্চেনটা একটু চেষ্টা করেন। প্রথম যে কোশ্চেনটা দেওয়া রয়েছে এক নম্বর, সেটা হলো গিয়ে সমুদ্রের গভীরতম অংশ কত? যদিও এত কঠিন প্রশ্ন আসবে না, তবুও আর কি আমাদের পড়া সুবিধার্থে এগুলো জেনে রাখা ভালো। সমুদ্রের গভীরতম অংশ কত? বন্ধুরা, ইহার যে সঠিক অ্যান্সার হবে সেটা হলো গিয়ে আমাদের সি নম্বর, অর্থাৎ পঁয়ত্রিশ হাজার চারশত ফুট। এটা হলো এ নম্বর, পৃথিবীর সমুদ্রের গভীরতম অংশ হলো পঁয়ত্রিশ হাজার চারশত ফুট। আচ্ছা, দুই নম্বর কোশ্চেন হলো শান্ত সমুদ্রে অবস্থিত মঙ্গল গ্রহে, আটলান্টিকা মহাসাগরে, চন্দ্রে, না হইল গিয়া বৃহস্পতি গ্রহে? শান্ত সমুদ্র কোথায় অবস্থিত বলুন তো সঠিক অ্যান্সার কি হবে? এর সঠিক অ্যান্সার হলো গিয়া চন্দ্রে, অর্থাৎ ডি নম্বর হবে। তিন নম্বর কোশ্চেনটা দেখে লক্ষ্য করেন, ভুটানের রাজধানীর নাম কি? এই রাজধানী সম্পর্কিত কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষা অবশ্যই কোশ্চেন থাকবে, মানে রাজধানী কোন দেশের কোনটা রাজধানী, এখান থেকে কিন্তু আপনাদের ভর্তি পরীক্ষায় অবশ্যই প্রিয় বন্ধুরা কোশ্চেন থাকবে। সো ভুটানের রাজধানীর নাম কি বলেন তো? ইয়ার সঠিক অ্যান্সার কি? প্রিয় বন্ধুরা, আমরা সবাই জানি যে ভুটানের রাজধানী হলো থিম্পু, অর্থাৎ এ নম্বরের সঠিক অ্যান্সার হবে, তাই তো? আচ্ছা, চার নম্বর কোশ্চেনটা দিকে লক্ষ্য করেন প্রিয় বন্ধুরা, আমাদের চার নম্বর যে কোশ্চেনটা রয়েছে এখানে বলছিল পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগরের নাম কি? পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগরের নাম কি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ হলো আহ পৃথিবীর বৃহত্তম মহাসাগরের নাম হলো আটলান্টিকা মহাসাগর এবং গভীরতম মহাসাগরের নাম হলো আটলান্টিকা মহাসাগর। That means সঠিক অ্যান্সার হলো গিয়ে আমাদের ই নম্বর আটলান্টিকা। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? রিফ না রিফ হবে। গ্রেট ব্যারিয়ার রিফ কোথায় অবস্থিত? প্রশান্ত মহাসাগরে, ভারতে, পারস্য উপসাগরে না আটলান্টিক মহাসাগরে? এর সঠিক অ্যান্সার হবে প্রশান্ত মহাসাগরে। ছয় নম্বর কোশ্চেন বলছে, দেখেন এখানে বলছে হলো ভূ মধ্যসাগরীয় দেশ কোনটি? ভূমধ্যসাগরীয় দেশ কোনটি? আলজেরিয়া, ইরান, ওমান না সুদান? ভূমধ্যসাগরীয় দেশ কোনটি? অলরাইট, ইহার যেটা সঠিক অ্যান্সার হবে অর্থাৎ ভূমধ্যসাগরীয় দেশ কোনটি প্রিয় বন্ধুরা, আহ ইহার সঠিক অ্যান্সার হবে আলজে আলজেরিয়া। এটা সঠিক অ্যান্সার ইয়ার। আলজেরিয়া হলো ভূমধ্যসাগরীয় দেশ একটা। সাত নম্বর কোশ্চেন দেখেন, এখানে বলছে হলো কোনটি আফগানিস্তানের রাজধানী? আফগানিস্তানের রাজধানীর নাম কি? দেখেন রাজধানী সম্পর্কিত কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকবে, এটা আমি বলতেছি, বারবার বলতেছি এবং আবার আপনাদেরকে বললাম বা আপনাদেরকে জানাই রাখলাম যে এই যে মানে রাজধানী থেকে প্রশ্ন আসবে যে কোন দেশের কোনটা রাজধানী। এখন আপনাদের ভর্তি পরীক্ষায় যে আফগানিস্তানের রাজধানী কোনটা বা বাংলাদেশের রাজধানী কোনটা এটাই যে আসবে এমনটা না। আমাদের অনেকগুলো মানে অনেকগুলো তো দেশ রয়েছে, যে কোনো একটা দেশ থেকে আসতে পারে, সেগুলো আপনারা একটু জানিয়ে নেবেন। সো আফগানিস্তানের রাজধানীর নাম আমরা সবাই জানি হলো কাবুল। অর্থাৎ বি নম্বর ইহার সঠিক অ্যান্সার, কাবুল হবো হইল গিয়ে আফগানিস্তানের রাজধানী। প্রিয় বন্ধুরা, আমাদের যে নেক্সট টার্গেটে বিএএফ সাজেশন রয়েছে আপনারা সেটা একটু নেওয়ার চেষ্টা করবেন। এটা নেওয়ার যোগাযোগ করার নাম্বার হলো zero one three one eight five seven six seven nine five. এই নাম্বারে আপনারা কল অথবা এস এম এস কিংবা হোয়াটসঅ্যাপে এস এম এস দিলে আমাদের যে নেক্সট টার্গেট বিএএফ সাজেশনের টেকনিক্যাল ট্রেডে আপনি অ্যাপ্লাই করেন কিংবা হইল গিয়ে নন টেকনিক্যাল কিংবা হইল গিয়ে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এডুকেশনাল ইনস্ট্রাক্টর বা সাইবার অ্যাসিস্ট্যান্ট কিংবা IT assistant কিংবা প্রভোস্ট কিংবা এমটিইউএফ, যে কোনো ট্রেডে আবেদন করেন, এখন আমাদের সাজেশনগুলো অ্যাভেলেবল রয়েছে। তো সেই সাজেশনগুলো নিতে পারেন অথবা আমাদের এই যে ব্যাচ রয়েছে mission airman fifty four batch, সেই ব্যাচটাতে ভর্তি হতে পারেন। সেখানে আমরা এরকম আর কি এই মানে আজকের মতো করে আর কি সেখানে বেশ কয়েকটা ক্লাস নেওয়া হয়েছে। সো আপডেট সাজেশনগুলো আমাদের এই ক্লাসগুলোতে দেওয়া থাকে, সো সেগুলো আপনারা চাইলে আর কি নিতে পারেন। আমাদের এই সাজেশনটা খুবই স্বল্প মূল্যে আমরা এই সাজেশনটা বিক্রি করতে করছি আর কি। পাশাপাশি আমাদের একটা কিন্তু আইকিউ সাজেশন রয়েছে, বিএএফ আইকিউ সাজেশন, সেই সাজেশনটাও কিন্তু আপনারা চাইলে নিতে পারেন। সো ডিটেলস জানতে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইনস্টাগ্রাম আইডি রয়েছে, এখানে এস এম এস দিলে আমরা বিস্তারিত সকল কিছু আপনাদেরকে জানাই দেবো। আচ্ছা, এরপর চোদ্দ নম্বর কোশ্চেন। আচ্ছা, সাত থেকে চোদ্দই ডাইরেক্ট চলে গেলাম। এখানে দেখেন বলছে হলো পৃথিবীর গভীরতম মহাসাগর কোনটি? পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম বলেন, আপনারা সবাই বলেন পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম, দ্রুত, কুইক। পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর হবে, অর্থাৎ ডি নম্বর, ডি নম্বর সঠিক অ্যান্সার। পৃথিবীর গভীরতম মহাসাগরের নাম কি? প্রশান্ত মহাসাগর। তেরো নম্বর কোশ্চেন এখানে বলছিল ভারতের মোট কতটি অঙ্গরাজ্য সংখ্যা, বলতে ভারতের মোট অঙ্গরাজ্য কতটি বা ভারতের কতটি অঙ্গ, ভারত, ভারতে কতটি অঙ্গরাজ্য রয়েছে, এরকম কিন্তু আমাদের কোশ্চেন আসতে পারে। যেহেতু আহ, আমাদের দেশের পাশে একটা দেশ, মানে আমাদের পার্শ্ববর্তী একটা দেশ ভারত কিংবা মিয়ানমার, ভারত বা মিয়ানমার সম্পর্কে যে সকল কোশ্চেন গুলো রয়েছে এগুলো আপনারা একটু জানা নেবেন আর কি। আচ্ছা, ভারতে মোট অঙ্গরাজ্য রয়েছে কিন্তু হলো গিয়ে আঠাশটি। ভারতে কয়েকটা অঙ্গরাজ্য রয়েছে? আঠাশটা অঙ্গরাজ্য রয়েছে। এরপরের কোশ্চেন অর্থাৎ বারো নম্বর কোশ্চেন, বারো নম্বর কোশ্চেন দেখেন এখানে বলছিল কোন দেশটি দক্ষিণ এশিয়ায় অন্তর্ভুক্ত? চীন, শ্রীলঙ্কা, রাশিয়া। দক্ষিণ দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত দেশ হলো শ্রীলঙ্কা।
এগারো নম্বর কোশ্চেন বলছিল দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? ভারত, আরব, দক্ষিণ, কোনটা বলেন? দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? আসলে কোশ্চেন গুলো কিন্তু এমনই আসবে, একবারে আহামরি যে খুবই কঠিন বা আহামরি যে খুবই সহজ এমনটা কিন্তু না, মানে এইরকমই আর কি বেসিক্যালি, একদম কঠিন বা একদম সহজ এইরকম কিন্তু না। আর এগুলো নিয়ে কিন্তু আমাদের সাজেশন কিংবা আমাদের ব্যাচ বা আমাদের যে গ্রুপ রয়েছে সেগুলো সাজানো। তো চাইলে আপনারা সেগুলোতে নিতে পারেন কিংবা ভর্তি হতে পারেন। Six seven zero three one eight five seven six seven nine five, এই যে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আর কি আমাদের যে সাজেশন রয়েছে সেগুলো আর কি নিতে পারেন কিংবা নিতে পারেন। আচ্ছা, এটার কোশ্চেনটা আচ্ছা দেন দ্রুত। আহ দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? ইহার কি ইহা সঠিক অ্যান্সার হবো? তোমাদের এর সঠিক অ্যান্সার হবে আটলান্টিক মহাসাগর। আটলান্টিক মহাসাগর হলো দ্বিতীয় বৃহত্তম মহাসাগর। গভীরতম মহাসাগর বলেন তো কোনটা এখন? আহ বাপুরে, কঠিন আছে বাপু, কঠিন আছে এগুলো বাপু, আপনাদেরকে করতে হবে বাপু। গভীরতম মহাসাগর কোনটি বলেন? air force ভর্তি পরীক্ষা এরকম কোশ্চেন আসলো যে গভীরতম মহাসাগর কোনটি বলো তো দেখি। এই এই টাইমে আপনারা কি করবেন বলেন? গভীর মহাসাগর হলো প্রশান্ত মহাসাগর। কেমন? আচ্ছা, নয় নম্বর কোশ্চেন দেখেন, এখানে বলছিল ভারতের আহ কনিষ্ঠ কনিষ্ঠতম রাজ্য তেলেঙ্গানা কোন রাজ্যের অংশ ছিল? ভারতের কনিষ্ঠতম রাজ্য তেলেঙ্গানা কোন রাজ্যের অংশ ছিল বলেন? ইহার সঠিক অ্যান্সার কি হবে? যেহেতু পাশের দেশ সম্পর্কিত আপনারা, মানে আমাদের আপাও যেহেতু ওখানে গিয়ে রয়েছে, সো আপার দেশ মানে আপা যে দেশটাকে আশ্রয় মানে যে দেশে গিয়েছে, তো সেই দেশ সম্পর্কেও মেবি দুই একটা কোশ্চেন আসতেও পারে। সো এই জন্য আমি এখানে একটা কোশ্চেন দিয়েছি, ভারতের কনিষ্ঠতম রাজ্য তেলেঙ্গানা কোন রাজ্য রাজ্যের অংশ ছিল? আচ্ছা, তামিলনাড়ু না, এর সঠিক অ্যান্সার হবে এই যে অন্ধ্রপ্রদেশ, অর্থাৎ বি নম্বর হবে। অন্ধ্রপ্রদেশ হলো ভারতের এই যে তেলেঙ্গানা, এটা কিন্তু ইয়ার আর কি ইয়া ছিল, অংশ ছিল আর কি, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ হবে এর সঠিক অ্যান্সার কিন্তু প্রিয় বন্ধুরা বি নম্বর হবে। ভুল করে না এগুলো নিয়ে, আপা যে দেশে রয়েছে। এর পরবর্তী দেখেন প্রশ্ন বলছে হলো আহ কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? ঢাকা, ব্যাংকক, কাঠমান্ডু না থিম্পু? সার্কভুক্ত দেশের সংখ্যা কয়টি বলেন তো? এগুলো কিন্তু আপনাদের পরীক্ষা আইতে পারে। বন্ধুরা সঠিক অ্যান্সার হবে ব্যাংকক। অর্থাৎ আট নম্বর, এই হ্যাঁ হ্যাঁ আট নম্বরের সঠিক অ্যান্সার হবে ব্যাংকক। কোনটি সার্কভুক্ত দেশের রাজধানী নয়? ব্যাংকক কিন্তু নয়। কোনটি সার্কভুক্ত দেশ নয় এটা আর কি চাইলে দিতে পারো, আবার একটু কঠিন ট্রিকি টাইপের কোশ্চেন এখানে দিয়ে লাইছি। তো পরিশেষে আমি আপনাদেরকে যেটা বলতে চাই সেটা হলো গিয়া, এত কঠিন যে প্রশ্ন আসবে এমনটা না। এবং এত কঠিন প্রশ্ন দেখে আপনারা হা হতাশ করতে পারেন, বা অনেকে বলতে পারেন যে ব্রো এত কঠিন কঠিন কোশ্চেন দিলেন আপনি আজকের ক্লাসে। না, আসলে এত কঠিন কঠিন আপনাদের পরিচিত কখনোই আর কি প্রশ্ন আসবে না। এর চেয়ে অনেক ইজি বা সহজ যে প্রশ্নগুলো সেগুলো ইনশাল্লাহ আপনাদের ভর্তি পরীক্ষায় আসবে। তবে আপনাদের ভর্তি পরীক্ষাটাকে চাঙ্গা করার জন্য আর কি মূলত আহ, এতটুকু আমাদের আয়োজন আর কি। সো এগুলো আপনারা একটু ভালো করে দেখে নেবেন এবং মহাসাগর মহাদেশ সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো আপনারা একটু ভালো করে পড়ে নেবেন, because এখানে থেকে হিউজ পরিমাণে আপনাদের ভর্তি পরীক্ষায় কোশ্চেন আসবে। সেগুলো যদি আপনারা একটু বেশি বেশি করে পড়েন এবং এখান থেকে যদি আপনারা একটু একটু আর কি সামনের দিকে ধাবিত হন এখন থেকে, তাহলে তো ভালো হয়, তাই তো? সেগুলো আপনারা একটু করবেন এবং আপনাদের আপনারা একটু এখন থেকে, বিশেষ করে এখন থেকেই, কিন্তু সময় নাই, কিন্তু যেহেতু আমাদের হাতে কাছে সময় নাই, তার মানে কি আমাকে এখন থেকে শুরু করতে হবে। কি করার হয় হোক এখন থেকে আমাকে করতে হবে। সো that's why আপনারা এগুলো একটু ভালো করে করবেন, মানে একটু ভালো করে পড়ালেখা এখন থেকে একটু পড়ালেখা করার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনার সামনের দিকে এগিয়ে যাবেন এবং আপনার আপনার দিন সামনের দিনটাই কিন্তু সুনাম আসতে ভালো আসতেছে। সো আজকের ক্লাসটা কেমন হলো আপনারা সবাই একটু আমাকে জানাই দেবেন, আমাদের ব্যাচ থেকে কিংবা হলো পেজ থেকে কিংবা হলো আদার্স। আমাদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন, আমাদের যে সাজেশন রয়েছে সেগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন, because আমাদের অন্যান্য ইনকাম নাই, যেহেতু আমরা মনিটাইজেশন আমাদের সকল জায়গার মনিটাইজেশনগুলো অফ করা আছে। সো চাইলে আপনারা মানে মনিটাইজেশন যেহেতু আমাদের ইউটিউব চ্যানেলের অফ, সো ওটা যেহেতু হারাম একটা বিষয়, সো আমরা ওটা একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। সো আপনারা আমাদের অর্থনৈতিক সাহায্য করার জন্য আমাদের যে সাজেশনগুলো রয়েছে সেগুলো একটু নেওয়ার চেষ্টা করবেন, কেমন?